হারে ভোট দিয়া তারা এমপি বানায় ফেলেছে। এই জন্য আল্লাহ বলছেন শুধু আল্লাহর দিকে ডাকলেই হবে না, আমলে সালেহ করতে হবে। ঠিক না ঠিক? তুমি আমলে সালেহ করবা না, তুমি মুসলমান হইতে পারবা? সৎ কাজ লাগবে, সৎ মানুষও লাগবে। কার আইন লাগবে? অবাশশিরিল মুমিনিন আল হাফিজুনা লিহুদুদিল্লাহ। আল্লাহর হককে হেফাজত করবেন, চোখ হেফাজত করেন, চরিত্র হেফাজত করেন, বাচ্চাগুলোকে কোরআনের মাদ্রাসায় দেন। বাচ্চাগুলো স্কুলে কি করবে না করবে হুঁশ দিয়ে সারিয়ে ফেলেছে, কোনো কাজ নাই, কোনো পড়াশোনা নাই। সন্ধ্যার পর থেকে ফ্রি ফায়ার খেলে পোলাপান আছে না নাই? আঙ্গুলের টেম্পার শেষ। এই আঙ্গুল যখন সমান হয়ে যাবে, হার্ট শেষ, লিভার শেষ, কিডনি শেষ। প্রত্যেকটি আঙ্গুলের সাথে শরীরের ভিতরের অর্গানগুলো জড়িত। আপনি আঙ্গুলের টুপি না, আঙ্গুলের কম্বল গায়ে দিলে হবে না। এরকম ঘষা ঘষে আপনারা দেখবেন মোবাইলও শেষ, ওর আঙ্গুলও শেষ। কি দিয়েছেন বাচ্চাদের হাতে তুলে? বাচ্চাদেরকে কোরআনের প্রতিষ্ঠানে দেন। এ আমাদের বাচ্চারা সবচেয়ে ব্রেনই। বাংলাদেশের বাচ্চাদের ব্রেন বেশি না কম? সারা পৃথিবীতে গত বিশ বছর হেফজতে ফার্স্ট হচ্ছে কারা? কারা কারা কম্পিউটার সায়েন্সে সারা পৃথিবীতে ফার্স্ট কারা? বাংলাদেশ। কি ট্যালেন্টেড পোলাপান শেষ হয়ে যাচ্ছে। ছোট ছোট ছেলে এরকম করে তাকায়, কি ব্যাপার বাবা? ওই যে কম্পিউটার দেখতে দেখতে চোখ জুম হয়ে গেছে। আপনি হসপিটালে গিয়ে দেখেন, হার্ট হসপিটালে সবচেয়ে বেশি পোলাপান পনেরো থেকে বিশ বছর। আর পঙ্গু হসপিটালে গিয়ে গেলে দেখবেন মোটরসাইকেল রহমতুল্লাহ আলাইহের লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটা ঠ্যাং উল্টা রয়েছে, একটার গাল উল্টা রয়েছে, কি ছাড়া ছাড়া কি কিনে দেন এগুলো? আপনার বাচ্চা শেষ, প্রজন্ম শেষ, স্কুল কলেজে কোনো শিক্ষা নাই, সবগুলোকে মাদ্রাসা বানিয়ে ফেলো। ইউনিভার্সিটিতে গিয়েছি, হায় হায়, গ্রুপে গ্রুপে কি ড্রেস, চিনার উপায় নাই। আমার ড্রাইভার কয়, স্যার এটা কিন্তু মহিলা। তাহলে তুই কেমনে চিনলি? কয় আমি দেখছি এটা বেডি। ছয়জন একসাথে বসে বিড়ি খাচ্ছে। তো ও বলছে বিড়ি না স্যার, গাঁজা খাচ্ছে, গাঁজা গাঁজা। আর ইয়াবা তো ফ্রি, এদিকেও শুরু হয়েছে। আল্লাহ আমাদের দেশটাকে তুমি হেফাজত করো। ইউনুচ সাহেব কিছু করতে না পারেন আর পারেন, সিন্ডিকেট গুলো ভেঙে দিয়ে যান, ঠিক না ঠিক? যত গাঁজা ইয়াবার ব্যবসায়ী আছে সবগুলোকে ধরে খুন করে ফেলো।
ছোট্ট সিঙ্গাপুর পৃথিবীর সবচেয়ে ভালো দেশ আইনের দিক থেকে। এত সুন্দর ডিসিপ্লিন কোন দেশে নাই। আল্লামা সাইদি সাহেব সিঙ্গাপুর গেলেন, ওনার ওয়ালেটে পঞ্চাশ হাজার ডলার, ওনার বিবির জন্য কিছু অর্নামেন্ট, ওয়ালেট থুয়ে চলে আসলেন কারের ভিতরে, ট্যাক্সির ভিতরে। এখন বুলবুলও ছিল তখন রাহেমাহুল্লাহ, দুইজনে এখন রাহেমাহুল্লাহ। সাইদি সাহেব বললেন টিকিটের ওয়ালেট কই? ওয়ালেটের ভিতরে তো অনেকগুলো টাকা। বলছে গাড়িতে। এই কথা বলো না। প্লেনের গেটে এসে দেখে ওই ড্রাইভার ওই ওয়ালেট নিয়ে দাঁড়ানো। সাইদি সাহেব আজা করে ধরে বলছে thank you thank you. বলছে why should you giving me thank you man, তুমি আমারে thank you দেখেন, তোমার এটা নিয়ে আমি করব কি, এটা নিয়ে যাও। একবার থুতু ফেললে বিশ ডলার জরিমানা, আপনি যদি বলেন আমি ফেলে নেই আরো বিশ ডলার, যদি বলেন কখন ফেলছি আরো বিশ ডলার, ঠিক কিনা? কত ডলার? দুইশো। ও আগে দুইশো হয়েছে এখন। এত ডিসিপ্লিন। শুধু তাই না, একটা জিনিস পড়ে থাকবে কেউ তাকাবেও না। সুন্দর সবাই চলছে, কেমনে হলো? যত হাইজাকার, ড্রাগ ব্যবসায়ী সব জেলখানায় নিয়ে নিয়ে ফিনিশ। চাঁদাবাজ আমাদের দেশটা শেষ করেছে, চাঁদাবাজ, ড্রাগ ব্যবসায়ী, এই শয়তানের বাচ্চারা গাঁজা বেচে আর নিজে মসজিদে সেজদা দেয়। এবার ব্যবসায়ী বিরাট আল্লাহর ওলি, আল্লাহু আকবার, তোর নামাজ হবে না। বাজারে সিন্ডিকেট আছে না? কয়দিন পর আলুর দাম এখন এত বেশি কেন? এই মিয়া ইউনুচ মিয়া কি করো, আলুর দাম এত বেশি কেন? এখন তো বাজারে নতুন আলু এসেছে, এখন তো বিশ টাকা হওয়ার কথা আলুর দাম। কিছু সিন্ডিকেট আমাদের সব কিছু শেষ করে দিচ্ছে, ঠিক তবে ঠিক? এই শয়তানদেরকে ধরে নিয়ে জেলখানায় মেরে ফেলো। যারা কৃত্রিম সংকট সৃষ্টি করে মানুষকে ভোগায়, রাসূল বলেছেন ওদের সমস্ত সম্পত্তি বিলি করে দিলেও যেই গুনাহ তারা করেছে এই গুনার কম্পালসেশন হবে না। কত মানুষকে তারা না খেয়ে মারছে, ঠিক না ঠিক? খাবারের সাথে বিভিন্ন রকমের আজে বাজে জিনিস আছে না নাই? ফরমালিন থেকে শুরু করে কোন জিনিস নাই, কিছুই পরিবর্তন আপনারা করতে পারলেন না। আমি প্রথম বলেছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছেলেগুলো আহত হয়েছে এদেরকে একটু লিস্ট তালিকা করেন, কে খবর রাখে কার? ব্যস্ত, কোন দিকে ব্যস্ত কি জানি। এরা আন্দোলন না করলে তো তোমরা চেয়ারে বসতে পারত না। ওদের চেয়ার চেয়ার তো এসেছে এদের আন্দোলনের কারণে, ঠিক না ঠিক? যারা শহীদ হয়েছে এদেরকে পর্যাপ্ত টাকা দাও রাষ্ট্রীয় ফান্ড থেকে। তিরিশ হাজার টাকা কোটি টাকা ব্যাংক থেকে এনেছো, দুই লক্ষ কোটি টাকার জন্য তিনি জাতিসংঘে একটা প্রেয়ার দিয়ে এসেছেন। আমাদের সুইস ব্যাংকে আমাদের বাংলাদেশের টাকা আছে বাইশ লক্ষ কোটি টাকা।
সব বাংলাদেশের গরিবদের টাকা সেখানে পাচার করা হয়েছে, ঠিক কিনা? চাষিরা এত কষ্ট করে ফলায়, তারা মূল দাম পায় না, মধ্য শর্ত ভোগীরা খেয়ে যায়। এই জন্য ফিরে আসতে হবে কার রাস্তায়? আল হাফিজুনা লিহুদুদিল্লাহ। আল্লাহর হদ হলো হারামগুলো মাহারিমুহা, জিনার রাস্তা বন্ধ করে দাও। বাচ্চাদেরকে মেয়েদেরকে কো এডুকেশনে দিও না, তোমার পাঁচ বছরের মেয়েকে কোনো ছেলের কাছে পড়তে দিও না। কোন ছেলেটা কোথায় প্রাইভেট পড়ে তুমি খবর নাও। আজকে সমাজের ব্যবস্থা সুন্দর করো। আফগানিস্তান তিনটি কাজ করে এখন ওয়ার্ল্ডের থার্ড পজিশন। তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা কিভাবে তোমাদের অর্থনীতি এত চাঙ্গা করলা? তারা বলল, ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা মুহাম্মাদুর। আজান হবে, কেউ বাহিরে থাকতে পারবে, তবে হিন্দু ভাইদের কোনো অসুবিধা, ওরা তো হিন্দু মানুষ, ওরা থাক ওদের বাহিরে, ওরাও থাকলে জিজিয়ার আইন দিতে হবে, কারণ নিরাপত্তা আমরা দিচ্ছি, ওই নিরাপত্তার পয়সা তাদেরকে দিতে হবে, ঠিক না ঠিক? দুই নাম্বার, চুরি বন্ধ করে দিয়েছি। কি চুরি? বাংলাদেশ শেষ করেছে চোরেরা। বহু পুলিশ অফিসার এখন কাজ করে না, কারণ এটা নাই। কথা কন না কেন? ট্রাফিক জ্যাম বেঁধেছে রাস্তায়, গালে হাত দিয়া। আল্লাহ কিরে? কয় না কিছু না, আর এদিকে তাকায় থাকে। যা বেতন পাও কম পাও না, ওই হারামের লোভ ছেড়ে দাও। হারামের লোভ করেছো দুনিয়াও শেষ, আখেরাতও। শিক্ষা নাও না কেন? তোমাদের যে পুলিশ অফিসার গুলো হারাম খেয়েছে, একটাও মাঠে আছে? আছে একটাও? সবচেয়ে বড় হারাম করবে বেনজিরা সবার আগে ভাগছে, ঠিক না ঠিক? আর তিনি বলতেন জামাত শিবির বিএনপি কে গর্তের থেকে বের করে আনবো। কি দাপট তার! আল্লাহ কখনো অহংকারীকে পছন্দ করেন না, ঠিক না ঠিক? আমরা আমাদের দানের হাত বাড়িয়ে দেব আমাদের প্রতিবেশীকে। হিন্দুরা আমার প্রতিবেশী, বেনেবাজি আমার প্রতিবেশী, তার গায়ে জামা নাই তাকে জামা দেব, কার হুকুম? তার ঘরে খাবার নাই তাকে খাবার দেব, আমার পর খুশি হবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার হকগুলো তোমরা মেনে চলো, জিনার রাস্তা বন্ধ করে দাও। নয় বছর মেয়ে বালেগা হয়, আগের সরকার আইন করেছে আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে করা যাবে না। কোথায় পেয়েছো মূর্খ? মায়েশার বিয়ে হয়েছে কত বছরে? ছয় বছর। জামাইয়ের ঘরে গিয়েছে কত বছর? মুসলিম শরীফের হাদিস। আজকে টেক্সাসে আইন হয়েছে আমেরিকার, নয় বছরের কোন মেয়ে যদি কোন ছেলেকে পছন্দ করে বিয়ে করে, বিয়ে ভ্যালিড, টেক্সাস স্টেট ল। আর আমাদের এখানে আঠারো বছরের নিচে বিয়ে করলে বাল্য বিয়া।
তো নয় বছর দশ বছরে বালেগা হয়, এই আট বছরে কুকাম আকাম করলে ওইগুলো তুই নিবি নাকি? রাসূল বলছেন মেয়ে বালেগা হলেই তাকে বিয়ে দিয়ে দাও, ঠিক না বা ঠিক? ছেলে বালেগ হলে বিয়ে দাও, যদি ছেলে তাকে চালানোর ক্ষমতা রাখে। বুখারীর বর্ণনা, ছেলে মেয়ের খরচের বর্ণ যদি দায়িত্ব নিতে পারে, ছেলে বিয়ে করায় দাও, ছেলেকে বিয়ে করায় দাও। বিয়ের ভিতরে রহমত বেশি না কম? ইমান পরিপূর্ণ হয় কি করলে? বিয়ে করলে। ছেলের চক্ষু অবনত হয়। আজকে ইন্টারনেটে আমাদের ছেলেগুলো শেষ। পাঁচটা আমল রাতে করব, ফেসবুক খুলবো না। রাজি আছি? রাজি আছি বাবারা, ভাইরা রাজি আছেন? ফেসবুক খুলবো না যুবকেরা। ফেসবুকের মালিক কে বলেন তো? কে মালিক? ইহুদিরা। ইহুদিরা মালিক। কারা মালিক? আপনার সব নিউজ তাদের কাছে। আল হাফিযুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর হককে হেফাজত করব। ঘুমের সময় ওযু করে শুব। রাসূল বলছেন যারা ওযু করে শোয় আল্লাহ তাদের রূহটাকে আল্লাহ আরশের সামনে সেজদা দেওয়ার অনুমতি দিয়ে দেয়। যারা যখন ডাইন কাঁধ বাম কাঁধ হয়, ফেরেশতারা দোয়া করে আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেয়। দুই নাম্বার আয়াতুল কুরসি পড়ব। তিন নাম্বার কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিল। চার নাম্বার মা ফাতেমার থেকে পেয়েছি আমরা এই আমল। রাসূল মা ফাতেমাকে আদেশ করেছেন রাতের বেলায় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ে শুবা, সব ক্লান্তি আল্লাহ দূর করে দিবেন। মোল্লা আলী কারি বলেছেন সব ক্লান্তি দূর হয়ে যাবে। পাঁচ নাম্বার ডান কাত হয়ে শোবা আর পড়বা আল্লাহুম্মা বিসমিকা আমুতু। এরপরে আরো দুইটা আমল করতেন রাহমাতাল লিল আলামিন। পড়েন আত্তাইবুন, পড়েন আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। এই কাজগুলো যারা করবে তারা মুমিন, তাদের জন্য সুসংবাদ দিচ্ছেন কে? সুসংবাদ মানে হলো জান্নাত, সুসংবাদ মানে হলো দুনিয়াতেও সুখ আখিরাতেও। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আরো চিৎকার করে বলি আমিন। শেষ করি, আর কিছু আছে ঘোষণা?
অতিথিরা কিছু টাকা দিচ্ছে বলে দিলে আছে।
বলো, বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অতিথিরা কে দিয়েছেন?
মোহাম্মদ শহীদুল ইসলাম পঞ্চাশ হাজার।
শহীদ ভাই কত দিয়েছেন? পঞ্চাশ হাজার। আর আর কেউ?
আর এক।